তৃতীয় প্রশ্ন হচ্ছে, কারোর সাথে হারাম সম্পর্ক থাকলে তার ইবাদত কবুল হবে কি? হারাম সম্পর্ক বলতে যদি কোনো জিনা ব্যভিচার পর্যন্ত গড়ায় তাহলে তো কঠিন অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া মুমিন, জিনা করা অবস্থায় ইমানদার থাকে না সে। এর অর্থ হচ্ছে ইমান তার মাথার উপরে চলে যায় যতক্ষণ পর্যন্ত আবার তওবা না করে ফিরে আসে না। তো সুতরাং একজন যে ব্যক্তি হারাম সম্পর্ক করেছে সেই ব্যক্তি বোঝা উচিত যে কী করছে, সে কী করছে, সে তো সম্পূর্ণ আল্লাহ বিরোধী অবস্থানে আছে। আল্লাহ বিরোধী অবস্থানে থেকে আল্লাহর ইবাদত করা কেমনে হয়, কীভাবে হতে পারে? আল্লাহর বিরোধী অবস্থান থেকে ফিরে আসতে হবে তাকে। তবে আবার ইবাদত তাকে করতে হবে, হয়তো ইবাদতের কারণে ইবাদত করে যেতে হবে, ইবাদতের কারণে হয়তো সে হারাম সম্পর্কে ফিরে আসবে। ইবাদতের অর্থ বুঝতে হবে। একজন মানুষ যখন সালাতে দাঁড়ায় তখন যখন সে বলে যে ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন মরণ, আমার সালাত, আমার কোরবানি সবই আল্লাহর জন্য, লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই, বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এই নির্দেশ আমাকে দেওয়া হয়েছে এবং আমি প্রথম মুসলিম। তখন কিন্তু তার বোঝা উচিত যে সে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছে। তখন সে নিজের স্বকীয়তা বলতে আলাদা কোনো কিছু স্বকীয়তা থাকে না। এই জন্য এই জাতীয় মানুষগুলো যখন আবার হারাম সম্পর্কে জড়ায় তখন তার উচিত যে সে আসলে কী করতে যাচ্ছে। তারপরে ইবাদত তাকে করে যেতে হবে, ইবাদত তাকে সঠিক পথে নিয়ে যাবে। কবুল হওয়ার বিষয়টি সম্পূর্ণ আলাদা জিনিস। আল্লাহ তাআলা জানেন তার কার আমল কবুল করবেন। যদি সে তওবা করে তার আমল কবুল হবে, কিন্তু হারাম সম্পর্ক থেকে এরপর আবার তওবা করতে যাবে, এর অর্থ হচ্ছে সে আসলে তওবা করেনি, মুখের তওবা হয়েছে, অন্তরের তওবা হয়নি। অন্তরের তওবার জন্য শর্তই হচ্ছে হারাম কাজগুলি যেটার জন্য তওবা করছে সেটা পরিত্যাগ করতে হবে, নাহলে এটা তওবা হয় না। অন্যায় করছে আর মুখে তওবা কথা বললে তো হবে না। একজন মানুষ ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, হারাম কাজ করছে, এরপর বলে যে তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা টাকা দিল অথবা কোথাও গেল, এগুলি তার কিছুই কবুল হবে না। কারণ আসল দরকার হচ্ছে তার মন থেকে তওবা করা, হারামটা ছেড়ে দেয়া। সুতরাং হারাম সম্পর্ক রেখে তার ইবাদত কবুল হচ্ছে কিনা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমরা মনে করি যে এইভাবে তার ইবাদত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না সে মন থেকে তওবা করে আবার ফিরে আসছে আল্লাহর দ্বীনের দিকে। এই জন্য হারাম সম্পর্ক সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। হারাম সম্পর্কে হালাল সম্পর্কে পরিণত করা দরকার যদি সম্ভব হয়, নাহলে সেখান থেকে ফিরে আসতে হবে এবং যে কোনো মূল্যে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এবং চিন্তা করতে হবে যে সাময়িক এই জীবনেই তার পরিপূর্ণ জীবন নয়, পরবর্তী জীবন অনেক লম্বা, সেই জীবনে তাকে এর জন্য জবাবদিহি করতে হবে।